বন্ধুরা গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে গেছি, আমার পিলুও গুড মর্নিং বলছে তোমাদের। পিলু গুড মর্নিং ব্রাদার, তুমি গুড মর্নিং। পিলু গুড মর্নিং বলছে। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, আজকেও সেই একই সাড়ে দশটা বাজে। ও বাবা ওলে বাবা রে। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, চলো ফ্রেশ ফ্রেশ হতে যাবো। ফ্রেশ দেখি মা কি করছে, ঠিক আছে। ও পিলু কী হয়েছে, কী হয়েছে বাবা, কী হয়েছে, কি কি এই চলো দেখি মা কি করে। কি করছো মা? মা রুটি বানাচ্ছে। এটা কিসের তরকারি? কিসের তরকারি এটা?
আলু আর কুমড়ো, আলু কুমড়ো।
কিসের? আলু কুমড়ো তরকারি। রুটি বানাচ্ছে, চলো রুটি বানিয়ে নিক, তার কথা বলছি, আমি ফ্রেশ হয়ে নিই। তো বন্ধু চলো রুটি নিয়ে নিই, রুটি খাবো। রুটিটা খাই, বেশি খাই না আমি রুটি, বুঝলে বন্ধু, দুটোই তিনটেই খাবো। চলো মা কী করছো তুমি এগুলো এখানে বসে বসে? পেন গোছাচ্ছ? তুলো পেন আমাকে দিয়ে দেবা সব, ঠিক আছে? আমাকে দিয়ে দেবা সব। না এখানে বসে বসে পেন গুছাচ্ছে, আমি নিয়ে নেবো সব। পেন পেন তো মানে আমারই, আর কি হবে। তো মা কি রান্না করছে তা দেখাবো, চলো। আমার পিলুই সবার থেকে শান্তিতে আছে, দেখো এসি চলছে, পিলু ঘুমাচ্ছে, শুয়ে আছে এখানে, এখানে চলছে এসি। এই তোর গোষ্ঠী থেকে আগে এসিতে ঘুমিয়েছে বল আগে, এই বল, ওই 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 ঘুমিয়েছে এসিতে, শুয়ে আছে এসিতে। চলো আমি একটু শুই তাহলে, রাখলাম। চলো বন্ধুরা মা কি করছে দেখে আছি, চলো। মা কি করছো মা?
চাউমিন দিছে, চাউমিন দিছে, চাউমিন দিছে রে।
হ্যাঁ কেন
তোরে কইছি বড় চাউমিন দিতে।
বলো কি করছো?
এই যে জামা জিনিসপত্র গুছাচ্ছি,
কত জিনিসপত্র গোছাচ্ছে মা এখানে। এটা এক বছরের মাল না এক মাসের মাল?
ঘুম আছে,
দু মাসের, দু মাসের মাল মা এখন গোছাচ্ছে। চাউমিনগুলো ভেঙে ভুঙে কি করে দিল
ঢুকবে না কোনো কিছু।
মা, গুছাক, আমি যাই।
ঠান্ডা জল দেখে নে,
মা এখন ঘোল বানাচ্ছে, ঘোল,
সর,
এই ঘোল বানাচ্ছে।
পড়ে যাবে তোর ফোনটা, আমি বলে দিলাম।
এটা কি, এটা কি, এটা কি বিট নুন?
বিট হুম,
ঘোল, ওলে বাবালে ঘোল খাবো ঘোল। এখানে শাক ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, দিকে আলু কাটা আছে, জানি না কি হবে। দই দিচ্ছে, দাও দই দিচ্ছে।
আর লাগবে না, তিন গ্লাস তো। যদি আবার কালকে মা খাবে বানাতে হবে। সর সর, ঠান্ডা জল দে একটু।
ঠান্ডা জল দে মগে,
আমি ভিডিও করছি তো,
ভিডিও করতে হবে না। সর। কি খরচ তবে।
ঠান্ডা জল দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ঘোল। এই যে ঘরে আইছে,
বলো তোমার
রাখো রাখো, এগুলো সব অফিসে নিয়ে যেতে হবে।
ওই লেখাটা খুব ভুল হচ্ছে, মমিতা যে লিখছে সংস্কৃতি দপ্তরটাকে।
কি লিখবে?
ঘোল বানাচ্ছে, ঘোল দিল, এই যে
ছবিটা
কি ভুল হচ্ছে?
এই যে ঘোল।
তোমারটা কেউ খাবে না, বসে খাবো।
এগুলো এগুলো খেতে হলে না স্বামীকে ভালোবাসতে হবে, তাহলেই আসবে,
হেভি হয়েছে, হেভি হয়েছে, মা হেভি বানিয়েছে।
আমি তো মুখ দিয়ে খাবো গো, আমি তো মুখ দিয়ে খাবো, আমি তো মুখ দিয়ে খাবো।
তাহলেই আসবে।
সবাই খাচ্ছে, আমি খেয়ে নিই। চলো এখন যাবো আমি। আমার চাদর আছে, কাঁথাটা কাঁথাটা এখন ধোবো না, মা পারবে না, কেননা ভারী প্রচুর। দেখো এখন ধোবো, কাছাকাছি করবো। চলো একটু পরি সরি বেড়ে যাবে আমার, ধুয়ে নিই। তোমার সঙ্গে ধুতে ধুতে তোমার সঙ্গে কথা বলছি। চলো তোমরা কারা এইভাবে ধুয়েছো আমাকে কমেন্টে জানিও যে আমি এইভাবে ধুই, মায়ের হেল্প করো কারা কারা, তা আমাকেও জানিও। আগে ধুইনি, তারপর তোমার সঙ্গে কথা বলছি। চলো টাটা। তো বসে গেছি লাঞ্চ নিয়ে, বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে, মা এখন এলো।
দুজন কোথায় কে গেছিল চান করে লাস্টে?
আমি যাবো বললাম তো, যদি আবার যেভাবে ওখানে খুঁজে যেতে পেয়েছে
আজকে রান্না হয়েছে ডাল, তারপরে আলু ভাজা, শাক হয়েছে, আর ওদিকে চাটনি আছে।
ওখানে খুঁজে পাও নাই? তাহলে টেবিলের উপর বাতাসের উপরে কি আছে ওগুলো?
তুমি তুলে দেবো না তো।
মা এখানে বাবার সঙ্গে কথা বলছে, আর পিলু ওখানে বসে আছে।
কি ওখানে এনেছো কেন তাহলে?
পিলু একটু আলু ভাজা খাবে?
নিয়ে আসবো পাল্টে। এগুলো কি নিয়ে এসেছিস চাটনি? ওগুলো বাটি ছিল না?
যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিই তারপর কথা বলছি। বন্ধুরা লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘুমাবো। বাঙালি দেওয়ার যা কাজ, ঘুমাবো। আমার পিলু এখানে, পিলু পিলু আমার শোনা, তো চলো একটু ঘুমিয়ে নি, তারপর বিকেলে উঠে তোমার সঙ্গে কথা বলছি। টাটা। তো বন্ধুরা এখন উঠে গেলাম, এখন ফ্রেশ হতে যাবো। হেভি ঘুমিয়েছে, এখনও মনে হচ্ছে ঘুমাই আরও। যাই হোক এখন ফ্রেশ করতে ফ্রেশ হতে যাবো। পিলু তো ভাত খাচ্ছে, ফ্রেশ হবো, চা ফা খাবো দেখি। আর বিকেলবেলা একটা ভালো প্র্যাঙ্ক করবো মায়ের উপর, ওটা তোমরা দেখতে পাবে অন্যদিন, বড় প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? টাটা। লেমন টি এনে দিল, লেমন টি। আমার পিলু এখানে লোভ দেবে এখন বিস্কুটে।
এটা ওই বাতাসাটা ওপরে নিয়ে গিয়ে ঢেলে রাখবি। তোর বাবা গাড়ি করে নিয়ে আসলে বলতে বাবু ওই বাসনের দোকানে যাবো,
হ্যাঁ বিস্কুট দিচ্ছে, দাও
একটা ক্যান কিনতে হবে। কোথায় দেবো?
দাও দাও বিস্কুট দাও। একটা বিস্কুট দিচ্ছে আমাকে, আরেকটা দাও, আরেকটা একটা দাও। মানে কত কষ্ট করে আমাকে বিস্কুটটা দিচ্ছে, মানে এমন ইয়ে করছে, মানে কত কষ্ট বিস্কুট দিতে আমাকে। আমার পিলু এখানে বিস্কুটটা লোভ দিচ্ছে, পিলু ওলে বাবালে।
ও ভাত খেয়েছে এক গামলা।
ঠিক আছে চাটা খেয়ে নি। মা কোথায় যাচ্ছ? মা ঘুরতে যাচ্ছ? আমার রেডি হয়ে গেছে, আমি ঘুরতেই যাবে। মা এখন যাবে হচ্ছে অফিসে, অফিসে অনেক লোক চলে এসেছে, অফিসে যাবে। আমার পিলু ওখানে বসে আমাকে দেখতে পেলো কি। যাই হোক অফিস চলে যাক, তাহলে আমি কথা বলছি।
সাপটা সরা।
চপ নিয়ে এসছে বাবা, চপ নিয়ে এসছে বাবা, চপ নিয়ে এসছে। আমার পিলু এখানে দাঁড়িয়ে লোভ দিচ্ছে আমার চপে। আমার মা এখানে বসে আছে। মা চপটা ভালো না খারাপ? কটা খেলা, কটা খেলা, কটা খেয়েছে?
না না, ওর মা খেয়েছে পুরো দুটো বেশি খেয়েছে, দুটো তো ওখান থেকে হাত দিয়ে ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাও নাকি বলে নাকি খারাপ, তাও নাকি বলে নাকি খারাপ।
এই
দেখতো চপটা খেয়ে নি, চলো। বন্ধুরা এখন আমি আলু কাটবো, রাত্রিবেলা ডাল আছে, ডাল দিয়ে আলু কাটবো, আলু ভাজা করবো। তো এই বড় বড় যে আলু কাটছে দুপুরে দেখলে ওটা ভাজা করবো এখন। তো আলু নিয়ে নিয়েছি এখানে, তো আলু ভাজা করি, কাটি, কেটে তোমরা দেখাচ্ছি এখন। চলো। তো এইভাবে কেটে নিলাম, এইভাবে আলুগুলো কেটে নিলাম, এটা এইভাবে ভাজবো, বড় বড় আলু এবং ভাজবো। তেলে বসিয়ে নিয়েছি, তো ভেজে নিই, ভেজে নিয়ে আবার কথা বলছি। দিচ্ছি একটা একটা করে, বাবা এখানে তেল ছিটবে নাহলে।
আরে একসঙ্গে অত দিলে হবে না।
বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, ভাতটা খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে। মা বাবা একটু পরে খাবে বললো, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিয়ে তোমার সাথে কথা বলছি, চলো।